Assalamu-Alaikum, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন কাবা শরীফের একেবারে সামনে থেকে ভিডিওটা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কাবা ঘরের সামনে থেকে ভিডিও করতেছি। দেখেন দেখতে পাচ্ছেন হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন, এই দেখেন দরজা দেখছেন। তো যা হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি দেখতে পাচ্ছেন এই যে এই হ্যালো ভিউয়ার্স, এই হলো কাবা ঘর, আল্লাহ রব্বুল আলামিনের কাবা ঘর দেখতে পাচ্ছেন। আমি এখন কাবা ঘরের এখন যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন এটা হলো, দেখেন এখন গিলাফটা আগামী কালকে খুলবে। এই গিলাফটার এখন দেখেন ওয়াল দেখা যাচ্ছে, ওয়ালের ইটগুলা দেখছেন দেখা যাচ্ছে যে এই যে ওয়ালের ইটের ফাঁকাগুলো দেখা যাচ্ছে। এই যে সাদা কাপড় দিয়ে আস্তে আস্তে বটে বটে কাবা ঘরটা এখন আস্তে আস্তে ভিডিও বানাতো এই যে এখন হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, এই হলো কাবা ঘরের, এখন আমি সামনে দাঁড়িয়ে আছি হাতিমে কাবার সামনে, দেখতে পাচ্ছেন এই যে হাতিমে কাবার এই যে তিনটা পিলার দেখা যায়, আর এই যে উপরে হলো মিজাবে রহমত। এই যে একটা চুঙ্গার মতো যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিজাবে রহমত। এখান দিয়ে বৃষ্টির পানি পড়ে, এই রহমতের পানি এখানে যে যে নিয়ত করে খায় আল্লাহ তার আশা পূরণ করে। এই হলো কাবা শরীফ, দেখতে পাচ্ছেন চতুর্দিকে দেখেন, এই যে দেখেন সব হাজি আর হাজি দেখতে পাচ্ছেন। এখন বাজে রাত্রের, এখানে বাজে রাত্রের 2টা, আমাদের বাংলাদেশ এখন সকাল 5টা বাজতেছে। আমি এমন এক জায়গা এখন বর্তমানে এখানে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আসছি 2টা বাজে। এখনো ফজরের নামাজ এখানে 4টা 15 হয়। আমরা এখন নামাজের জন্য অপেক্ষা করব সারা রাত। আমি আসছি কাবা ঘরে ঢুকছি আলহামদুলিল্লাহ 12টা বাজে। এই 12টা বাজ থেকে এখনো আছি ইনশাল্লাহ ফজর নামাজ পড়ে তারপর আস্তে আস্তে আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাল্লাহ তারপরে হোটেলের দিকে যাব। কারণ এখানে আসলে কেউ আবাদতের প্রতিযোগিতা করে, কত রাকাত কাবা শরীফে নামাজ পড়া যাবে আল্লাহর ঘরের সামনে, আবার কয়টা তোয়াফ করা যাবে। আর কেউ আছে হাজির অভাব আছে, আমি ভিডিও করেছি অনেক হাজির যে বিড়ি সিগারেট এখানে খায়, আড্ডা মারে, এবং কাবা ঘরে তো ওরা ওই একবার আইসেই যায়, এরপরে শুধু হোটেলেই শুধু ঘুমায় আর হাঁটা বাজার ঘাট ইত্যাদি নিয়ে তারা ব্যস্ত থাকে। তো যাও ইনশাল্লাহ দেখেন ভিতরের অংশটা কিন্তু অনেক সুন্দর কাবা ঘরের।
যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই যে সামনে দেখেন মক্কা টাওয়ার, এই যে মক্কা টাওয়ার, এই যে গড়িটা দেখেন, এই হলো মক্কা টাওয়ারের এই যে গড়ি দেখতে পাচ্ছেন, এই হলো মক্কা টাওয়ারের সেই গড়িটা। আর যে গড়িটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে গড়িটা, এই দেখেন ওয়াকিনা আযাবান্নার, এখানে আল্লাহ এখানে দেখছেন দোয়া বানানো হয়। এটা আমাদের এখানে হলো এটা 120 তলা উঁচা, মক্কা টাওয়ারটা 120 তলা। এই হলো মক্কা টাওয়ার পাশে যে বিল্ডিং গুলা দেখেন, এগুলো প্রায় 90-80 তলার মতো। যাও আপনাদেরকে দেখাইলাম ভিডিওটা। যাক ধরেন আমি এখানে দাঁড়াই, ধরেন আমারও ধরেন, আমারও ধরেন, সুন্দর করে ধরেন, এভাবে ধরেন, এনে ধরেন,
ঢোকেন ঢোকেন।
এই যে হাত দিয়েন না, এমনি আমারও দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখা যায়। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি এখন কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আছি ইনশাআল্লাহ। এখন রাত্রের 2টা বাজে বাংলাদেশ সময়, রাত্র এখন সকাল ভোর 5টা 10 বাজে, এখানে 2টা 10 বাজে। আপনাদেরকে ভিডিওটা করাচ্ছি ইনশাআল্লাহ দেখার জন্য, দেখবেন আসলে এখানে দেখার যত মজা, তার থেকে কাবার সামনে নামাজ পড়ে আবাদত করে দেখে যে কত অন্তরে মজা লাগে। পৃথিবীর যেই ব্যক্তি এখানে আসছে সেই এই তৃপ্তিটা পাইছে, যে আসে নাই সেই তৃপ্তিটা পায় নাই। সুতরাং দেখে আপনি অনুভব করতে পারবেন না, তারপরেও যতটুকু করতে পারেন অতটুকু আলহামদুলিল্লাহ। যারা দেখবেন আল্লাহর ঘরে আসার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদেরকে আসার তৌফিক দান করে। Assalamu-Alaikum. ঠিক আছে না?
ঠিক আছে, মানে পুরো ঠিক আছে।
হ্যাঁ সেরকম। আমার দেখছেন ভিডিও, আমার ক্যামেরা দেখছেন, আপনাকে ক্যাবা আমার মনে হয় যে এই বাস্তব যেমন, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন আছে এমন না? এই যে দেখেন এখানে পুরুষ এবং মহিলা একসাথে সবাই নামাজ পড়ে, দেখছেন? পুরুষ মহিলা সবাই একসাথে নামাজ, এখানে পুরুষ মহিলা দেখতে পাচ্ছেন সবাই একসাথে নামাজ পড়ে। হ্যাঁ।
দাঁড়াইতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, ওকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে ভিডিওটা শেষ করছি, ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।